টিভি, যেটা হলো স্মার্ট টিভি, ভেরি লেটেস্ট, তারপরে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, আপনি পাচ্ছেন একত্রিশ হাজার নয়শো টাকা। আপনারা মাইক্রোওয়েভ পাবেন আট হাজার পাঁচশো টাকা। আপনারা ফিলিপসের হ্যান্ড ব্লেন্ডার, যেটা হলো দাম চার হাজার পাঁচশো টাকা, আমরা নিয়ে আসছি মাত্র পনেরোশো টাকা। যদি বাংলাদেশে কেউ দিতে পারে আমি ব্যবসা ছেড়ে দেবো। আঠাশশো নব্বই টাকার রাইস কুকার আমরা নিচ্ছি এক হাজার টাকা। আর কি দিব ভাই? আর আর দেওয়ার কিছু আছে? দান দিয়ে দিব, সমস্যা নাই। তারপরেও আমরা আরেকটা সুযোগ রাখছি। এখন অনেক বাচ্চারা আছেন, ফ্যামিলিদের সাথে আসেন, তাদের কথা চিন্তা করে আমরা আরেকটা অফার নিয়ে আসছি, যেটা হলো গিফট অফার। আর ওখানে পাঁচ হাজার টাকার উপরে যারা পণ্য কিনবেন ওনাদের আমরা একটা স্কুল ব্যাগ ফ্রি দেবো। আর পাঁচ হাজার নিচে যারা কিনবেন একটা ডায়েরি ফ্রি দেবো আমরা। কাউকে কিন্তু আমরা ফিরাচ্ছি না, ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি, সাথে দিচ্ছি উপহার। সুতরাং আপনারা কেউ মিস করবেন না, দয়া করে সরাসরি কৈলাস ইলেকট্রনিক্স বিডির চৌহাট্টা শোরুমে সিভিল সার্জন অফিসের সোজা সামনের লাল বিল্ডিংটা, এখানে চলে আসবেন। ইউনিলিভারের ফিল্টার আমরা এবার নিয়ে আসছি অফারে, আরো গুলো নিয়ে আসছি আমরা অফারে। এক কথায় কৈলাস ইলেকট্রনিক্স বিডির প্রায় দুইশোটার উপরে পণ্য আমরা অফারে নিয়ে আসছি।
হাজার নয়শো টাকায় বত্রিশ ইঞ্চি পাইতে টিভি পাইতেছেন, তেতাল্লিশ ইঞ্চি টিভি মাত্র ছাব্বিশ হাজার টাকায় পাইতেছেন, পঁয়ষট্টি ইঞ্চি টিভি মাত্র ছয়ষট্টি হাজার নয়শো টাকা পাইতেছেন, ফোর কে টিভি, ওয়ার্লপুলের ফ্রিজ মাত্র বত্রিশ হাজার টাকা পাইতেছেন, হায়ার এসি এক টন আটত্রিশ হাজার টাকায় পাইতেছেন, হায়ার দুই টন এসি মাত্র একষট্টি হাজার টাকায় পাইতেছেন এবং হায়ার সাত কেজি ওয়াশিং মেশিন মাত্র চব্বিশ হাজার টাকায় পাইতেছেন, যেটা হলো লাইফ টাইম মোটরের গ্যারান্টি, এক বছরের পার্টস, এক বছর সার্ভিস উইথ ইনস্টলেশনটা ফ্রি। তো চলে আসেন আমাদের শোরুমে, আমাদের শোরুমে ভিজিট করে যান, নেন আর না নেন সেটা পরের কথা, তবে ইনশাল্লাহ আপনারা যদি কৈলাস ইলেকট্রনিক্স বিডিতে আসেন না নিয়ে যাওয়ার কোনো ক্ষমতা নাই। কেন ক্ষমতা নাই? দেখলেই চয়েস হয়ে যাবে, কারণ অল্প মূল্যে ভালো জিনিস একমাত্র কৈলাস ইলেকট্রনিক্সে পাওয়া যায়। তবে অনেকে ব্যাড কমেন্ট করতে পারেন, ভাই ভালো জিনিস কিভাবে পাওয়া যায়? আমি আগেই বলছি এই স্মার্টফোনে সব বোঝা এমআরপি দেওয়া আছে, এটা শাড়ি লুঙ্গির দোকান না, ইলেকট্রনিক্সের দোকান, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এসিগুলা ইনস্টলেশনটা ফ্রি, অ্যাঙ্গেল ফ্রি, স্যামসাং এর ওয়াশিং মেশিন সবগুলো আপনি অথরাইজ হান্ড্রেড পার্সেন্ট, বিশ বছরের গ্যারান্টি আছে এবং ফ্রিজে বিশ বছর এবং ওয়াশিং মেশিনে কিন্তু বিশ বছর নিয়ে আসছে, যেগুলা মেড ইন থাইল্যান্ডের। তো আসবেন, আমাদের কাঙ্ক্ষিত পণ্যটি আপনাদের নিয়ে যাবেন, আর দয়া করে এই ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের জন্য আমরা মুখিয়ে আছি। লাস্ট আমি আপনাদের ঠিকানাটা বলে ফেলি, সিভিল সার্জন কার্যালয়ের ঠিক opposite side Kailash electronics B D, একটা লাল বিল্ডিং দাঁড়িয়ে আছে। আমাদের ফোন নম্বরটা আমি বলি, zero one three zero three three zero nine eight one seven, zero one six one two seven zero five seven three four. আসবেন, আপনাদের জন্য আমরা অপেক্ষায় রইলাম।
বিজনেস পলিসি, হ্যাঁ রাইট, আপনি যেটা বললেন যে বিজনেস পলিসি বা ব্যবসার একটা কৌশল অবলম্বন বাংলায় বলা যায়। তো আমি কৈলাস ইলেকট্রনিক বিডিকে ধন্যবাদ জানাই, আর কৈলাস ইলেকট্রনিক বিডির ব্যবস্থাপনা পরিচালক প্রিন্স সালাম মুকিত ভাইকে আমি সাধুবাদ জানাই যে এভাবে ক্রেতাদের দোরগোড়ায় উনি বছরে বছরে যেন সুযোগ সুবিধাগুলো দেন। এবং কি আরও একটা বিষয়, যেটা আমি এসি কিনেছিলাম, উনি অনেক ডিসকাউন্ট এবং সুযোগ সুবিধা সাথে সাথে গিয়ে এটা আপনার বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আবার কর্মীরাও ফোন করে যে এটা আপনার এখন কি চলতেছে কিনা, মানে ওই যে একটা সুযোগ সুবিধা খোঁজখবর নেওয়া, এইটা ক্রেতারা আসলে কিছুই চায় না। আমি আপনার কাছে আমি আমি কি সব পেয়ে যাবো আপনার কাছে? চাইলে কি সব পাওয়া যায়? কিন্তু ওইটা সুযোগ সুবিধাটা সিস্টেমেটিক ভিতরে থাকতে হয়।
যেটা ক্লাসিক, যেটা পিউরিটের, হ্যাঁ, এই পিউরিটের ক্লাসিক যেটা, যেটার দাম হচ্ছে চার হাজার নয়শো নিরানব্বই টাকা, এটা আমরা দিচ্ছি মাত্র চৌচল্লিশশো টাকায়, যেটা সিলেটের যে কোনো জায়গাতে গেলেই আপনি পাবেন, যেটা বলবে চার হাজার নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, এটাতে আর কোনো ডিসকাউন্ট দেওয়া হয় না, এটা হচ্ছে ইউনিলিভারের প্রোডাক্ট। এরপরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস, যেটা হচ্ছে পিউরিটের আলটিমা প্রো, যেটা ঘন্টায় পানি দেবে আপনাকে আঠাশ লিটার পর্যন্ত। এরকম ক্যাপাসিটি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা যাচ্ছে, যেটা যারা মাম পানি খেতে চাচ্ছেন বা বাচ্চাদের জন্য অনেক সময় দেখা যায় যে পানির প্রবলেম হয়ে যায়, এই পানির প্রবলেম থেকে নিয়ে আসছে আপনার ইউনিলিভারে, যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেনই পঁয়ত্রিশ হাজার টাকা মূল্য, কিন্তু ত্রিশ হাজার টাকায় আমরা দিচ্ছি, যেটা এক বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এটা আমাদের নর্মাল পানিগুলা বা শহরের পানিগুলো এগুলো রাখলে?
হ্যাঁ, এগুলাতে কোনো সমস্যা নাই, আপনি যতই নর্মাল পানি দেন না কেন, এটা আটটি স্তরে পানিরে বিশুদ্ধ করে একদম পিওর মাম পানি আপনাকে দেবে, একদম পিওর মাম পানি, যেটা এটা যদি কেউ প্রুফ করতে পারে তাহলে এটা ফ্রি দেবো ওনাদেরকে।